অরবিন্দেন পদারবিন্দম মুখারবিন্দে বিনিবেশয়ন্তম বটস্য পত্রস্য পুটে শয়ানম বালং মুকুন্দং মনসা স্মরামি। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুতস্তুন্বন্তি দিব্যৈস্তবৈ বেদৈ সাঙ্গপদক্রমোপনিষदैর্গায়ন্তি यं সামগা। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি यं যোগিনো যস্যান্তং ন বিদুঃসুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। यं প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যं দ্বৈপায়নো বিরহকাতরয়া জুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবোऽভিনেদুস্तं সর্বভূতহৃদয়ं মুনিমানতোऽস্মি। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইর করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। অনর্পিত চরিং চিরাৎ করুণয়াবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নতোজ্জ্বলরসাং স্বভক্তি শ্রিয়ম হরিঃ পুরট সুন্দরদ্যুতি কদম্ব সন্দীপিতা সদা হৃদয় কন্দরে স্ফুরতু শচীনন্দন। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। আজ নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের জগৎ স্রষ্টু যিনি, জগতের যিনি স্রষ্টা, তিনি যুগে যুগে আসেন। সেই আবির্ভাব তিথিকে লক্ষ্য করে সারা ভারতবর্ষ নয়, সম্পূর্ণ বিশ্বে বললেও অত্যুক্তি হবে না, সম্পূর্ণ বিশ্বে আজ তাকে নিয়ে, তাকে কেন্দ্র করে বিভিন্ন পরম্পরা, বিভিন্ন ধারা আজ অত্যন্ত আপ্লুত, বিবিধ আনন্দে উৎসবে অনুষ্ঠানে উন্মত্ত। ভগবান শ্রীকৃষ্ণ অষ্টমী তিথিতে শ্রীধাম মথুরায় তিনি কংসের কারাগারে জন্মগ্রহণ করেছেন বসুদেব দেবকীর সন্তান রূপে। কিন্তু জন্ম দেন কেউ, ভগবানের তো এইরকম পার্থিব শরীর নয়, ভগবান এইভাবে আসেন না। ভগবান কতকগুলো কারণকে লক্ষ্য করে তার আগমন হয়। নর নররূপে তিনি এই ধরিত্রীতে বসুন্ধরায় আবির্ভূত হন। শ্রীমদ্ ভগবদ গীতা তার উজ্জ্বলতম দৃষ্টান্ত। শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন, আমি কখন আসি, কেন আসি, কি উদ্দেশ্যে আসি, সব কথা বলেছেন। গীতা এমন একটি বস্তু, এমন একটি গ্রন্থ, যা কোথাও কিছু নেই তা গীতায় আছে, আর যা গীতায় আছে তা অন্যত্র আছে। সুতরাং প্রত্যেকটি তত্ত্ব, প্রত্যেকটি বক্তব্য গীতায় নিহিত হয়েছে। কারণ শ্রী ভগবানের এক অসাধারণ অনুপম সদুপদেশ দিচ্ছেন কাকে? শ্রীমান অর্জুনকে। অর্জুনের একটি নাম কৃষ্ণ। এই সংসারে তিনজন কৃষ্ণ আছেন, অর্জুনও কৃষ্ণ, ভগবান পরব্রহ্ম পরমাত্মা শ্রী ভগবান যিনি, তিনিও কৃষ্ণ, ভগবান কৃষ্ণদ্বৈপায়ন তিনিও শ্রীকৃষ্ণ। দ্বীপে জন্মগ্রহণ করেছেন বলে তিনি তাকে বলা হয় দ্বৈপায়ন, কৃষ্ণদ্বৈপায়ন। অতএব তিনিও শ্রীকৃষ্ণ। এই তিন কৃষ্ণ, কিন্তু পরব্রহ্ম পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তিনি অষ্টমী তিথিতে মথুরা ধামে কংসের কারাগারে দেবকী বসুদেবের পুত্র রূপে তিনি নিজেকে প্রকাশ করেন। কংসের কারাগারে কংস যুগে যুগে ভগবানের বিরোধী বস্তুও তো থাকবে, যদি বিরোধী না থাকে তাহলে ভগবত্তা প্রকাশ পাবে না। ভগবানকে আসতেই হয় সেই সময় অসুরের সংহারের জন্যে। রামচন্দ্র এসেছিলেন, সংহার করার জন্যে। এবে অস্ত্র না না ধরিল, প্রাণে কারো না মারিল। অর্থাৎ কলিকালে গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীচৈতন্য দেবের আবির্ভাব হয়েছে। বলছেন এবে অস্ত্র না ধরিল, প্রাণে কারো না মারিল, চিত্তশুদ্ধি করিল সবার। ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন দ্বাপর যুগে। ভগবানের হাতে কিন্তু কোনো অস্ত্র ছিল না। ভগবানকে অস্ত্র ধারণ করতে হয় না সব সময়, স্মরণ মাত্র মনে করলেই তার কাছে অস্ত্র আবির্ভাব হয়, অস্ত্রের আবির্ভাব হয়, অস্ত্র চলে আসে। সুদর্শন চক্র স্মরণ মাত্র সুদর্শনের আবির্ভাব হয়। অতএব সবসময় ধারণ করে রাখতে হয় না। তাই বলছেন গীতায়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। হে ভারত, এখানে ভারত অনেকে ভুল অর্থ করেন, ভারত মানে ভারতবর্ষ নয়, ভরত বংশীয় হচ্ছেন শ্রীমান অর্জুন। তাই অর্জুনকে লক্ষ্য করে বলছেন, হে ভারত, যখন যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি আমাকে নিজেকে, আমার আত্মাকে প্রকাশ করি, আমি সংসারে আসি। অভ্যুত্থানম অধর্মস্য তদ আত্মানং সৃজাম্যহম, আমি নিজের আত্মাকে সৃষ্টি করি, প্রকাশ করি। আর বলছেন যুগে যুগে আমি আসি কেন? কত মুনি ঋষি, ধ্যানী জ্ঞানী, যোগী, ব্রহ্মর্ষি, দেবর্ষি, মহর্ষি সকলে আমাকে পাওয়ার জন্য লালায়িত হয়ে থাকে। তাদের সেই লালসার মধ্যে কোনো মনের মণিকোঠায় লালসায় কোনো প্রকারের সংকীর্ণতা থাকে না, কোনো প্রকারের কুবৃত্তি কুভাবনা থাকে না, কোনো প্রকারের আশা থাকে না। একটা মাত্র আশা থাকে, সে পরে আসছে। তো সেই আশা ছাড়া সাংসারিক, পার্থিব, ইহলৌকিক, এমনকি পারলৌকিক আশা পর্যন্ত তাদের থাকে না। তারা চান একমাত্র তাকে, যাকে পেলে আর পাওয়ার কিছু বাকি থাকে না, এবং যাকে পেলে পর নিজেকে তিনি বুঝতে পারেন না আমি কোথায় আছি, কেমন আছি, আমি কে, বোঝা যায় না। সেই সমস্ত প্রশ্ন হারিয়ে যায়। কারণ মূল কেন্দ্রবিন্দুতে যখন দৃষ্টিপাত হয় তখন পার্শ্ববর্তী কারা বসে আছেন, পার্শ্ববর্তী কে মার্গে যাতায়াত করছেন, কোনো দিকে নিরীক্ষণ করা যায় না।
মন চিত্ত তখন সেই একাগ্র কেন্দ্রস্থলেতে পৌঁছে যায়। সেই জন্যেই মুনি ঋষিরা যারা যুগ যুগ ধরে তপস্যা করছেন, অস্থি চর্ম সার হয়ে গেছে, কঙ্কাল সার শরীর, সুতরাং তাদের ইহলৌকিক পারলৌকিক কোনো আশা নেই। বিষয়ে বৈরাগ্য বিতৃষ্ণ চিত্ত তাদের। সেই বিতৃষ্ণ চিত্ত যাদের, তারা নিরন্তর পরব্রহ্ম পরমাত্মার ধ্যানে রত, নিজেকেও ভুলে যান, নিজের স্বরূপ ভুলে যান, নিজের বাসস্থান ভুলে যান, আহার বিহার সমস্ত কিছু ভুলে যান। তাই সেই এককেন্দ্রীভূত হচ্ছেন পরব্রহ্ম পরমাত্মা, যিনি সচ্চিদানন্দ স্বরূপ শ্রী ভগবান। তাই ভগবান বলছেন পরিত্রাণায়, ওই সমস্ত ঋষিদেরকে পরিত্রাণের জন্য যুগ যুগ ধরে যারা মদগত চিত্ত হয়ে, মনমুখী হয়ে, আমার দিকে বিমুখ না হয়ে মনমুখী হয়ে যুগ যুগ ধরে তপস্যা করছেন, আমি তাদের জন্য আবির্ভূত হই, আমি তাদের জন্য আসি। আর মানে যারা আমার প্রতি অনুরক্ত চিত্ত বিমোহিত আমার স্বরূপে, সেই স্বরূপ চিন্তনে নিরন্তর ডুবে থাকেন, নিমজ্জিত, তাদের জন্য আসি। আর আমি স্বয়ং ধর্ম, ধর্মে যদি কেউ আঘাত করে তাহলে আমাকে প্রত্যাঘাত করতে আসতেই হয়। এই জন্য ধর্মের ওই বলছেন ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, আমার এই আমি স্বয়ং ধর্মস্বরূপ, ধর্মে যদি আঘাত করে, ধর্ম যদি নষ্ট করে, ধর্ম থেকে যদি বিচ্যুত হয়, তাহলে শৃণ্বন্ত বিশ্বে অমৃতস্য পুত্র, তিনি অমৃত স্বরূপ। সমস্ত সবকিছু জীব কুল যা আছে সমস্ত কিছু তার সন্তান। তাহলে ভগবান কি চান না নিজের সন্তানের প্রতি কিছু মমতা, মমত্ব, প্রীতি, প্রেম, ভালোবাসা? হ্যাঁ চান। কিন্তু মানুষের মানুষ বৈমুখ্য হয়ে যায়, ভগবান বিমুখ হয়ে যায়, যে কারণে কর্মফল যেটা, সেই কর্মফল ভোগ তো করতেই হয়, করতেই হবে। এই কর্মফল ভোগের জন্য যখন তারা তাদেরকে সমস্ত কিছু দিয়ে রেখেছেন, দেওয়ার পরেও যখন তারা বিতৃষ্ণ, ভগবত চিত্ত বিমুখ, সেই বৈমুখ্যে তারা যখন ধাবিত হয়, বিষয় বাসনায় অনুরক্ত হয়, তখন তাদেরকে যখন এড়ানো যায় না, পথে নিয়ে আসা যায় না, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, কেন মস্তিষ্ক দিয়ে বিচার করবে না? কেন নিজের ভুল ভালো মন্দ, হিত অহিত, ন্যায় অন্যায় বিবেকের মাধ্যমে আমরা বিবেচনা করি। তাহলে বিবেক দিয়েছেন, সেই বিবেক দিয়ে যদি বিবেচনা করতে ভুলে যাই বা ইচ্ছা যদি না থাকে বিবেচনা করার, কুপথে যদি ধাবিত হই, সেখানে কিছু করণীয় ভগবানেরও নেই। কারণ তিনি বলছেন, আমার দিকে যদি এগিয়ে কেউ আসে, এক পা যদি এগিয়ে আসে, আমি কুড়ি পা এগিয়ে আসি। আমার দিকে যদি কেউ, হ্যাঁ একটা জিনিস, যারা সৎ পথে থাকবে, সৎকে চাইবে, সন্মুখী হবে, সৎ পথে চলবে, সত্যকে চাইবে, সত্যকে ভালোবাসবে, সত্যং পরং ধীমহি, এই ভাবনা যদি হয়, আর সেখানে কোনো প্রকারের কাপট্য যদি না থাকে, নিষ্কলুষতা যদি থাকে, তাহলে ভগবান স্বতঃস্ফূর্তভাবে ভক্তের জন্য কি না করেন। বিভিন্ন ভক্তের, প্রকৃত ভক্তের চরিত্র অধ্যয়ন করলে, মনন করলে আমরা তার চিত্র দেখতে পাই, ছবি উঠে আসে, চিত্তে ভাসে। তো ভগবান এই জন্যে এই মুনি ঋষিদের মতো মনীষীদের, ভক্তদের উদ্ধারের জন্য তিনি আসেন। দুটো কারণেই বললাম, অতএব ভালোর জন্যে আসেন, নিত্য সত্য বিমুখ যারা হননি তাদের জন্য যেমন আসেন, তেমনি অসুরের সংহার করার জন্য আসেন। কিন্তু বিভিন্ন যুগে যুগে ভগবান বিভিন্নভাবে বিভিন্ন রূপে আসেন। কোথাও পরীক্ষা করতে আসেন ভক্তকে, কোথাও সাক্ষাৎ নিজের ছবি তুলে ধরেন। তো অর্জুনকেও সেই রকমভাবে ভগবদ গীতায় মুহ্যমান হয়ে পড়েছে। যিনি সৃষ্টিকর্তা, তার উপরে কেউ নেই। তাই বলছেন প্রাকৃত ভাষায়, যো এগং জানেই তে সব্বং জানেই, যে সব্বং জানেই তে এগং জানেই। যে এককে জেনেছে সে সব কিছু জেনেছে। এক হচ্ছেন তিনি, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, সচ্চিদানন্দ স্বরূপ। তিনি হচ্ছেন সৎস্বরূপ, তিনি চিৎস্বরূপ, তিনি আনন্দ স্বরূপ। সেই নিত্যানন্দে জীব যদি বিষয় থেকে বিরক্ত হয়ে বৈরাগ্য নিয়ে সেই নিত্যানন্দে যদি নিজের সেই চিৎঘন আনন্দ স্বরূপে সেখানে যদি মিলিত হতে পারে, পরমানন্দ স্বরূপকে যদি চায়, তাতে যদি লীন হতে পারে, সেই আনন্দে যদি নিমজ্জিত হতে পারে, তাতে যদি অবগাহন করতে পারে, তাহলে তার আর পাওয়ার কিছু থাকে না। এই জন্য অদ্বৈত বেদান্তের মধুসূদন সরস্বতী পরম পরাকাষ্ঠায়, অদ্বৈতবাদের পরম পরাকাষ্ঠায় পৌঁছে গিয়েও তিনি বলছেন, যে কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বম অহং ন জানে, কৃষ্ণ থেকে পরতত্ত্ব আমি আর কিছু জানি না। কেন? তিনি ওই পরাকাষ্ঠায় পৌঁছে গিয়েও এইখানে এসে বলছেন কৃষ্ণের যে স্বরূপ, তার রূপমাধুর্য, বেণুমাধুর্য, গুণমাধুর্য, এই সমস্ত মাধুর্যে তিনি বিমোহিত চিত্ত। সেই বিমোহিত হয়ে তিনি সমস্ত কিছু বললেন, আমার আর কিছু প্রয়োজন নেই। কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বম অহং ন জানে। জগৎগুরু শঙ্করাচার্য তিনিও বহু কিছু লিখেছেন, তাকে তো শঙ্করের অবতার বলা হয়, এবং তিনি সত্যিই মানে অনন্য সাধারণ অদ্বৈত বেদান্তের পরাকাষ্ঠায় তিনি পৌঁছেছেন। তিনি যথার্থ উপলব্ধি করেছেন, তার পরম্পরা উপলব্ধি করেছে। তথাপি তিনি বলছেন, ন সোদর ন জনক ন জননী ন জায়া নৈবাত্মজ ন চ কুলং বিপুলং ধনং বা সংদৃশ্যতে ন কিল কোপি সহায়কো মে তস্মাৎ ত্বমেব শরণং মম দীনবন্ধো। ন সোদর, সহোদর ভাই ভগিনী, ন জনক, না পিতা না মাতা, ন জননী ন জায়া না স্ত্রী, নৈবাত্মজ নিজ সন্তান আত্মজ, নৈবাত্মজ নচ কুলং নিজ বংশ, নৈবাত্মজ নচ কুলং বিপুলং ধনং বা, আর বিপুল বৈভবের অধিকারী আমি হয়েও বলছেন কিছু প্রয়োগ কিচ্ছু কোনো কাজের নয়। নৈবাত্মজ নচ কুলং বিপুলং ধনং বা, তাহলে কি? সংদৃশ্যতে ন কিল কোপি সহায়কো মে, কেউ কারো নয়, সব স্বার্থপর, সব নিজের স্বার্থটা দেখে, কেউ নিঃস্বার্থপরায়ণ নয়। যদি নিঃস্বার্থতা দেখায়, হৃদয়ের মণিকোঠায় তার চরম স্বার্থ রয়েছে। শুনতে খারাপ লাগবে, কটু মনে হবে, শ্রুতি কটু মনে হবে, বস্তুত যথার্থ কথা। তাই শঙ্করাচার্য সমস্ত কিছু বিচার করতে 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 যখন চরমে পৌঁছেছেন, তখন শঙ্করাচার্য বলছেন তস্মাৎ, এই জন্য এরা সব এই, এদের যেতে দাও। তস্মাৎ ত্বমেব, ত্বম, তোমাকে যেন ভগবানকে সাক্ষাৎ পরব্রহ্ম পরমাত্মাকে শঙ্করাচার্যের জন্য সম্মুখে দেখছেন, তাই বলছেন ত্বম, আবার এব শব্দ যোগ করেছেন, ত্বম এব তুমি, তস্মাৎ ত্বমেব শরণং, অতএব তুমি আমার শরণ্য, আমি তোমার শরণ চাই, তোমার শরণে যেতে চাই।
মম দীন বন্ধু, তুমি তো দিনের বন্ধু। অতএব শঙ্করাচার্য এইভাবে, জগৎগুরু শঙ্করাচার্য তিনি নিজেও এইরকম ভাবে তার হৃদয়ের মধ্যে অদ্বৈত ভাব পরাস্ত হয়েছে এবং ভক্তিভাবের উদয় হয়ে তিনি এই কথা বলতে বাধ্য হয়েছেন। মধুসূদন সরস্বতীও সেইভাবে অদ্বৈতের পরাকাষ্ঠায় পৌঁছে যান। পৌঁছে গিয়ে কি জানি কি হয়ে গেল, বংশী বিভূষিত করান্নবনীরদাভাত, সেই বংশী বিভূষিত যমুনার তীরে কদম্ব মূলে তমাল বৃক্ষরাজির মধ্যে সেখানে তিনি বংশী বিভূষিত পীতাম্বরধারী, ময়ূর মুকুটধারী, ময়ূর পিচ্ছধারী, কোমরে বংশী গ্রথিত হয়ে রয়েছে, কৌস্তুভ মণিধৃত। অতএব সেই ভগবান শ্রীকৃষ্ণ নবনীরদ শ্যাম বর্ণের মতো তিনি সেখানে দণ্ডায়মান হয়ে যে স্বরূপটি অবলোকন করেছেন মধুসূদন সরস্বতী, তাই তিনি বলছেন বংশী বিভূষিত করান নবনীরদাবাত পীতাম্বরাদ অরুণবিম্ব ফলাধরোষ্ঠাৎ কৃষ্ণাৎ পরং কিমপি। শেষে বলছেন কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বম অহং ন জানে, কৃষ্ণ থেকে আর কোন পরতত্ত্ব আমি জানি না। এখানে এই কথা প্রমাণিত হচ্ছে যে অদ্বৈতবাদীরাও ভক্তিকে পরিহার করতে পারেন না, ত্যাগ করতে পারেন না। অতএব ভক্তিবাদীদের ভক্তিতে এসে মিলিত হয়ে যান। ভক্তির যে স্রোত, ভক্তির যে নদী, সেই নদীতে তারা অবগাহন করতে করতে, অদ্বৈতে অবগাহন করতে করতে এই ভক্তি নদীতে এসে ডুব দিতে থাকেন। তখন বুঝতে পারেন ভক্তি কি জিনিস। যাই হোক, এই অষ্টমী তিথিতে সেই পরব্রহ্ম পরমাত্মা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মথুরা ধামে এসে বৃন্দাবন তার লীলাভূমি। এখানে একটা লক্ষণীয়, ভগবান আসেন এক পরিবারের মধ্যে, আর এক পরিবারের এত মমতা হয়ে যায়, পালন করেছেন মা যশোদা, কেউ যেন মনেই করে না যে যশোদার সন্তান নন। কিন্তু কি অদ্ভুত, দেবকী বসুদেবের ওখান থেকে চলে এলেন যশোদার গৃহে। গভীর ঘন ঘটা বিশাল বন্যা, যমুনায় বন্যা এসেছে। সেই বন্যায় বসুদেব ঝুড়ির উপরে তাকে কোনো মতে আচ্ছাদিত করে তাকে নিয়ে চলেছেন যমুনাতে। অসাধারণ বন্যা এসেছে যমুনায়, সেই বন্যা কখনো পার করে নিয়ে যাওয়া যায়?
যায় না, লৌকিক দৃষ্টিতে যায় না, কিন্তু দেখতে হবে সেই ঝুড়িতে মস্তকের উপরে অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের লীলাময় পুরুষ, যাহার ইশারায় কাজ হয়, সৃষ্টি হয়, আবার চক্ষু যদি নিমীলিত হয়ে যায় ধ্বংস হয়ে যায়। তার এইরকম ভাবে যার প্রক্রিয়া, যার মাধ্যমে এই সমস্ত সৃষ্টি এবং সংহার, তিনি রয়েছেন যার সাথে, তার কুতো ভয়। ভয় কোথায়? কিসের ভয়? এই জন্য বসুদেব সাহস পেয়েছে, আমি ডুবে যাই যাব, কংসের প্রহারের হাত থেকে, বধ করার হাত থেকে আমি তাকে যেন নিয়ে যেতে পৌঁছে দিতে পারি অন্যত্র, তাকে তো রক্ষা করতে হবে আমাকে, আমি তো পিতা, আমার কর্তব্য। সেই।